তারা আমাকে চোখ বেঁধে দিল। এই ছিল আমার ৮ বছর অন্ধকারের জীবনের শুরু। আমি ৮ বছর সূর্যের আলো দেখিনি। তারা আমাকে যে সেলে রেখেছিল সেখানে বুঝতে পারতাম না বাইরে কি দিন আর রাত, আমরা কোথায় আছি আমাদের বলতো না, আজকে কি দিন তারিখ বলতো না, সময়টা বলতো না। আমি বলতাম দেখেন আমি একটু নামাজটা পড়তে চাই, আমাকে নামাজের সময়টা বলেন। বলতো বলা যাবে না, আদেশ। আমার কাছে মনে হতো যে আমাকে জীবন্ত কবর দিয়ে দেওয়া হয়েছে। আমার কাছে মনে হতো যে মৃত্যু এর চেয়ে ভালো। ৮ বছরের অভিজ্ঞতা আমার কাছে মৃত্যুর চেয়েও মৃত্যু মনে হতো যে মৃত্যু হলো অন্তত এই কষ্ট থেকে মুক্তি পেতাম। এবং দীর্ঘ ৮ বছর আমি যা দেখেছি যে এটা সুচিন্তিতভাবে, সুপরিকল্পিতভাবে, নিয়মতান্ত্রিকভাবে এই বন্দিশালার বন্দীদেরকে এমন আচরণ করা হতো যেটা মৃত্যুর চেয়েও খারাপ এক অভিজ্ঞতা দেওয়া হতো। এবং এটা কোনো অ্যাক্সিডেন্ট ছিল না, এটা কোনো
তার বাবাকে গ্রেফতার করা হয়েছে, কারাবন্দী ছিলেন, প্রশ্নবিদ্ধ বিচারের মধ্যে দিয়ে তাকে ফাঁসি দেওয়া হয়েছে। তো তারা তো এই কাজটা করেছে, আপনি বাইরে থাকলে তাদের জন্য কি সমস্যা হতো? আর তারা যেটা করতে চেয়েছে তাদের রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য কাজটা তো করেছে। আপনার কি মনে হয় যে আপনি কারোর সাথে যোগাযোগ করতেন, নেটওয়ার্কিং করতেন আন্তর্জাতিকভাবে, এসব কোনো কারণ হতে পারে?
দেখুন, আমি যেটা করার চেষ্টা করেছিলাম যে এই আইনি প্রক্রিয়াটা যে কী পরিমাণ ত্রুটিপূর্ণ এবং এই যে প্রক্রিয়াটা, এই বিচারটা পরিচালনা হচ্ছে তা পূর্ব নির্ধারিত এবং আইনের বিধান, সাক্ষ্য আইনের যে বিধান কোনোটাই মানা হচ্ছিল না। এবং সর্বশেষ সারা দুনিয়া দেখেছে যে আমার পিতার বিচারের সময় দুইজন মিনিস্টার পাবলিকলি প্রধান বিচারপতিকে হয়রানিমূলক কথা বলেছেন। একজন অবসরপ্রাপ্ত বিচারপতি আমাদের মামলা পরিচালনা করার রাজি হয়েছিলেন, তাকে এমন পরিস্থিতি সৃষ্টি করা হয়েছিল যে তিনি মামলা থেকে নিজে গুটিয়ে নিতে বাধ্য হয়েছিলেন। আমি চেষ্টা করেছি যতটুকু আমার সাধ্য ছিল এই যে অন্যায়গুলো হচ্ছে এটা যেন সবাই জানতে পারে সেটা ব্যবস্থা করার আমি চেষ্টা করেছি। আমি সোশ্যাল মিডিয়াতে আমি আমার রেগুলার পোস্ট করতাম এবং আমি যেখানে আমার পরিচিতি ছিল সেখানে আমি জানানোর চেষ্টা করেছি যে কি হচ্ছে আমাদের সাথে। ফ্যাসিবাদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে সত্য। তারা ভয় পায় সত্য বেরিয়ে যাওয়ার। হয়তো আমি সত্য কথা বলছিলাম এবং তারা চায়নি এই সত্য বেরোক, এবং আমি যা করছিলাম তারা যা করতে চাচ্ছিল সেটার প্রতি একটা বাধা ছিল। সেটা এই বাধা দূর করার জন্য তারা আমার পিতার ফাঁসির ১৩ দিন আগে আমাকে, আমি দীর্ঘদিন বন্দী ছিলাম, জানতেও পারিনি আমার পিতার কি হয়েছে, জানতে পারিনি আমার পিতা কি বেঁচে আছে না নাই। এভাবে কাটে আমার।
আমরা শুনেছি যে ৫ তারিখের পরেই আয়নাঘরের অনেক আলামত, অনেক চিহ্ন মুছে ফেলা হয়েছে। আপনার কি তাই মনে হয়েছে কিনা?
প্রথমত আমি এক্স্যাক্ট আমার লোকেশন আমি নিজে বলতে পারিনি। যখন গুম কমিশন স্থাপন করা হয় এবং সেখানে অভিযোগ দায়েরের সুযোগ দেওয়া হয়, তখন আমি আমার অভিযোগ দায়ের করি। তখন গুম কমিশন থেকে আমার সাথে যোগাযোগ করা হয় এবং তারা আমার যতটুকু মনে পড়ে স্মৃতিশক্তি যা আছে, আমাকে যা ভিতরে কী কী শুনেছি, কি কি আমার মনে হয়েছে, তারা আমার কাছে নিয়ে তখন তারা আমাকে তাদের ফাইন্ডিংয়ের একটি কনক্লুশন আমাকে দিয়েছেন যে আমি মোস্ট এই লোকেশনে ছিলাম। তারপর তারা আমাকে যেটা করেছেন যে আমাকে সেখানে লোকেশনে বেশ কিছু ছবি আমার কাছে পাঠিয়েছেন। আমি তখন চিকিৎসার জন্য দেশের বাইরে ছিলাম, কিন্তু আমি বারবার বলছিলাম যে আমার সেলটা যে ছবি দিচ্ছেন এর সাথে একটু ভিন্ন, মিলছে না। তখন তারা অনেক ছবির মধ্যে শুধু একটা জিনিস আমি চিন্তা করতে, আমি যখন চোখ বেঁধে আমাকে বিভিন্ন সময় সেল থেকে বের করতো, বের হয়ে আমি ডান দিকে আমাকে টার্ন নিতাম, নিয়ে আমি পাঁচটা সিঁড়ি পেতাম। আমি বারবার বলতাম যেটা আমার মনে আছে, পাঁচটা সিঁড়ি উঠতাম, আবার নামানোর সময় পাঁচটা সিঁড়ি নেমে সেলে ঢুকতাম। কিন্তু কোনো মতেই তারা এই সিঁড়িটা তারা খুঁজে পেয়েছেন। এবং আমি বলতাম যে আমি আওয়াজ শুনছি, ট্রেনের আওয়াজ শুনছি, আমি প্লেন ল্যান্ডিং আওয়াজ শুনতে পারতাম শীতকালে। তার ওখানে গরমকালে একটা এক্সস্ট ফ্যান চালাতো, যেটা বাইরের সাউন্ড যাতে আমরা বুঝতে না পারি, বাইরের সাউন্ডকে ঢেকে ঢেকে দেওয়ার জন্য খুব খুব লাউড একটা এক্সস্ট ফ্যান চালাতো। শীতকালে আমাদের কষ্ট তাদের কোনো বিষয় ছিল না, তারা শীতকালে তারা যে প্রহরী ছিল তাদের কষ্ট হতো, তখন তারা ওই এক্সস্ট ফ্যানটি বন্ধ করতে বাধ্য হতো আর কি। তো ওই এক্সস্ট ফ্যান বন্ধ হলে আমরা বিভিন্ন আওয়াজ শুনতে পারতাম। সেই সব ক্লু দিয়ে তখন তারা লোকেশনটা আইডেন্টিফাই করেছে এখানে। কিন্তু আমি যে সেলে ছিলাম, যখন আমি ওখানে খাওয়ার সময় হোক, আমাকে যে গোসল করার জন্য এখানে তো যে ইয়া করেছে সেগুলো মিলছিল না, কোনোখানে সেটার অস্তিত্ব পাওয়া যাচ্ছিল না। পরে যেটা আবিষ্কার করা হলো, গুম কমিশনের আমি বলবো যে নির্ভীক সদস্যবৃন্দ নিরলসভাবে এখানে তদন্ত চালিয়ে যেটা আবিষ্কার করেছেন যে সেই সেলগুলোর দরজা ভেঙে দেয়াল তুলে দেওয়া হয়েছিল। দেয়াল তুলে রং করে এমনভাবে দেওয়া হয়েছিল যে হতে পারে বলে আমার মনে হয় তারা সেই দেয়ালটা ভাঙেন এবং দেখতে পান যে সেখানে ভিতরে একটা সেল রয়েছে, এবং আমি যে বিবরণ দিয়েছি সেটার সাথে মিলে যায়, এবং এভাবেই সেই সেলটা উদ্ধার হয়। প্রথমত আমি অবাক হয়েছি যে কি পরিমাণ দুর্বৃত্তায়ন হয়েছে যে তারা তাদের অপরাধ ঢাকার জন্য কোন পর্যায়ে গিয়েছে।
এর অর্থ আমরা যে আয়নাঘর দেখলাম এটা আসলে রিয়েল আয়নাঘর না, এটা অনেক ভাঙচুর করে ইমপ্রুভ করা হয়েছে, এটার
অনেক এটা ডিটেইল আমাদের কমিশনের সম্মানিত সদস্য রয়েছেন যারা সকল হাজার প্রতিকূলতার মধ্যে নির্ভীকভাবে কাজ করে যাচ্ছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। তারা আমাদের ভিকটিমদের সাথে নিরলসভাবে যোগাযোগ করেছেন। বিশেষ করে আমি অনেক দূরে ছিলাম, দেশের বাইরে ছিলাম, টাইম জোন আমার যখন দিন তাদের তখন রাত, তারা সেই সব উপেক্ষা করে আমাদের সাথে যোগাযোগ করেছেন এবং তারা আবিষ্কার করতে পেরেছেন যে যত যাই করুক সত্য গোপন থাকে না। তারা চেষ্টা করেছে কিন্তু সফল হয়।
তো বেরিয়ে আসছে। অশেষ ধন্যবাদ আপনাকে। হুম্মাম কাদের চৌধুরী, আপনার অভিজ্ঞতা যদি বলেন যে আপনাকে কেন নিয়ে গেল, আপনার অপরাধ কি ছিল?
আসসালামু আলাইকুম।
আমার অপরাধ তো এখনো পর্যন্ত আমি জানি না কি ছিল, যেটা আরমান আর আমি দুজন ধারণা করছি যে আমাদের অপরাধ ছিল যে আমরা রাজনীতিবিদদের সন্তান, বাবা রাজনীতি করতো, পরবর্তীতে হ্যাঁ আমিও রাজনীতির সাথে জড়িয়ে গেলাম। তো ওটা যে এত বড় একটা অপরাধ হবে যেটার কারণে 7 মাস আয়নাঘরে গুম থাকতে হবে, ওটা কোনো সময় চিন্তা করিনি। আমারও কিন্তু আরমান যেভাবে করে বলল যে ও প্রতিবাদ করেছিল তাকে যখন নিতে আসে, আমি কিন্তু প্রতিবাদ করিনি। আজমি সাহেব, আরমান এবং আমাকে, আমরা ছিলাম the infamous three, আমাদের তিনজনকে নিয়ে আমিও মনে করেছিলাম যে যাচ্ছি কোর্টে, এখন এখান থেকে আর কোথায় বা নিবে। আমি গাড়ি থেকে নেমে পড়লাম যখন গাড়ি ঘেরাও করে ফেললো, ওখান থেকে নিয়ে গেল ডিবি অফিসে। সারাদিন ডিবি অফিসে ছিলাম, টিভির দিকে তাকিয়েছিলাম কারণ আশা করছিলাম যে কোনো না কোনো খবর আসবে যে আমাকে অ্যারেস্ট করা হয়েছে। সেখানে ডিবি অফিসের একজন হাই পোস্টের মিডিয়া উইংয়ের ইনচার্জ ছিল, ওনাকে প্রশ্ন করা হলো যে আমাকে কি আটক করা হয়েছে কিনা। উনি ওখানে অস্বীকার করলেন, বললেন যে না, ওনাকে তো আমরা আটক করিনি। আমার সামনে যে অফিসার বসা ছিল আমি তাকে জিজ্ঞেস করলাম যে আমি আপনার অফিসে বসা, আপনার সিনিয়র কীভাবে করে এটা অস্বীকার করে? না স্যার, ওনার কাছে হয়তো এখনও খবর পৌঁছানো হয়নি, পৌঁছে যাবে, আপনি চিন্তা করেন না। সেই রাতে আরমানের মতো আমাকেও একটা ভ্যান,
তখনই কি আপনি আশঙ্কা করেছিলেন কিছু ঘটতে যাচ্ছে এরকম?
না সত্যি করে বলি আমি তখনও আশঙ্কা করি না। আমি জানতাম যে এখানে হয়তো মামলা দিবে, কোনো না কোনো ধরনের মামলা দিবে, আমাকে দিন এক হয়তো থাকতে হবে ডিবি কার্যালয়ে। যখন আমাকে গাড়িতে উঠানো হলো রাত 11:30 12টার দিকে, তখন ভয় পেয়েছি। তখন গাড়িতে উঠানোর সাথে সাথে ওই হ্যান্ডকাফ পরানো, ব্লাইন্ড ফোল্ড করা, তখন বুঝলাম যে এখন অবস্থা ভালো না। আমি ধারণা ছিল যে হয়তো আমাকে এখন ক্রস ফায়ারে মেরে ফেলবে। কোনো সময় চিন্তা করিনি যে এরকম মাসের পর মাস আমার এক জায়গায় গিয়ে বন্দি থাকতে হবে, ওটা কোনো সময় চিন্তা করি নাই। এক পর্যায়ে কিছু মাস যখন আয়নাঘরে হয়ে গেল, তখন মাঝে মাঝে চিন্তা করতাম যে হয়তো ক্রস ফায়ারে মেরে ফেললেই হয়তো ভালো ছিল, কারণ এই কষ্টটা পেতাম না, 1-2 মিনিটের হয়তো কষ্ট হতো, তারপর তো আল্লাহর কাছে চলে গেছি।
কোনো চেষ্টা করেছিলেন তখন পরিবারের সদস্যদের সাথে যোগাযোগ করার?
ও অনেক চেষ্টা করেছি, অনেক ভিক্ষা চেয়েছি। যারা যারা আমাদেরকে খানা দিত তাদেরকে বলতাম যে খালি তুমি যদি একটু খালি জানিয়ে দিতা যে আমি এখনো জীবিত আছি, এতটুকুই আমার জন্য এনাফ, এর থেকে বেশি কিছু করতে হবে না। অনেক ধরনের এভাবে বার্গেনিং অনেক করেছি অনেক মানুষের সাথে, অনেকজন আমাদের সাথে হাসি ঠাট্টাও করেছে যে হ্যাঁ হ্যাঁ জানাবো, সব ধরনের খবরই পৌঁছাচ্ছি আমরা। পরবর্তীতে বুঝলাম যে এটা খালি আমাদেরকে কষ্ট দেওয়ার জন্যই আছে এখানে। এক পর্যায়ে এই জিনিসটা কারোর সাথে আমি শেয়ার করিনি, এক পর্যায়ে একজন আমাকে এসে বলল যে যদি 2 কোটি টাকা আপনার পরিবার আমাদেরকে দেয় তাহলে হয়তো আপনার সাথে যোগাযোগ করানোর ব্যবস্থা করে দিতে পারি।